বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থাকে কেন্দ্র করে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক গুজব ছড়িয়ে পড়েছে। দাবি করা হচ্ছে, ২৩ নভেম্বর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হওয়ার পর তার অবস্থার অবনতি ঘটে এবং ২৮ নভেম্বর দিবাগত রাতে তিনি মারা গেছেন। এমনকি আরও বলা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার নাকি গণমাধ্যমকে তার মৃত্যুর খবর প্রচারে বাধা দিচ্ছে। কিন্তু রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা গেছে, এসব দাবি সম্পূর্ণ ভিত্তিহীন, মনগড়া এবং বাস্তবতার সঙ্গে কোনোভাবেই মেলে না। আলোচিত পোস্টগুলোর ভেতর রুখে দাঁড়াও বাংলাদেশ নামের একটি অজানা সাইটের লিঙ্ক ছড়িয়ে পড়তে দেখা যায়। সেই সাইটে দাবি করা হয়েছে, একজন নাম প্রকাশে অনিচ্ছুক হাসপাতাল কর্মকর্তা খালেদা জিয়ার মৃত্যুর খবর নাকি নিশ্চিত করেছেন। তবে এই পুরো তথ্যে নেই কোনো প্রমাণ, নেই কোনো বিশ্বাসযোগ্যতা। কোনো মূলধারার গণমাধ্যম, হাসপাতাল কর্তৃপক্ষ কিংবা নির্ভরযোগ্য কোনো সূত্রই এমন তথ্য নিশ্চিত করেননি। বরং ঠিক এর ৩ দিন পর ২৯ নভেম্বর সকালে জানা যায়, বেগম খালেদা জিয়া সংক্ষিপ্তভাবে কথা বলেছেন। পাশাপাশি তার ব্যক্তিগত চিকিৎসক গতরাতে সংবাদ সম্মেলন করে তার শারীরিক অবস্থার সর্বশেষ হালনাগাদ তুলে ধরেন। এছাড়া প্রতিবেদনগুলোতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং রুহুল কবির রিজভীর নামে যেসব বক্তব্য প্রচার করা হয়েছে, সেগুলোর কোনো প্রমাণও পাওয়া যায়নি। এমনকি সরকারের পক্ষ থেকেও খালেদা জিয়ার স্বাস্থ্য সংক্রান্ত সংবাদ প্রকাশে বাধা দেওয়ার অভিযোগের সত্যতা মেলেনি। আরও গুরুত্বপূর্ণ বিষয়, রুখে দাঁড়াও বাংলাদেশ নামের সাইটটি মাত্র এক বছরের জন্য রেজিস্ট্রেশন হয়েছে ৩ নভেম্বর। সেখানে নিয়মিত মন গড়া এবং ভুইফোঁড় খবর প্রকাশ করা হয়। বিশ্লেষণে স্পষ্ট, এটি অবিশ্বস্ত এবং গুজব ছড়ানোর উদ্দেশ্যেই তৈরি করা একটি প্ল্যাটফর্ম। সব মিলিয়ে বেগম খালেদা জিয়ার মৃত্যুর গুজব এবং সরকার সংবাদ প্রকাশে বাধা দিচ্ছে, এই দুই দাবি সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর।